পশ্চিমবঙ্গের সিঙ্গুর, যেখানে টাটা তাদের স্বপ্নের প্রজেক্ট ন্যানো প্রজেক্ট শুরু করেছিল, কিন্তু আজ যদি সেখানে দেখা যায়, সেখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে একটা পুরো সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাওয়া ফ্যাক্টরির ভেঙে ফেলা কংক্রিটের জঞ্জালের স্তূপ এবং পুরো একটা শিল্পের মৃত্যু উপত্যকার মতো একটা পুরো রাজ্যের বর্তমান শিল্পের যে পরিকাঠামোগত দিক তার নগ্ন স্বরূপের পরিচয় বহন করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই সিঙ্গুর যে পুরো পশ্চিমবাংলার অর্থনৈতিক পরিকাঠামোর রূপরেখা বদলে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছিল, সে কেন আজকে মৃত্যু উপত্যকাতে পরিণত হয়েছে? 7ই অক্টোবর 2008 কলকাতা প্রেস ক্লাবে তৎকালীন টাটা গ্রুপের চেয়ারম্যান রতন টাটার একটা ঘোষণা আসে। সেই ঘোষণা অনুযায়ী তারা তাদের স্বপ্নের project Tata Nano project, compact cheapest car project, যেটা টাটা মধ্যবিত্ত পরিবারের যে কষ্ট, লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি যারা রাস্তাতে বাইকে করে তিন চারজন একসঙ্গে যায়, তাদেরকে একটা কম্প্যাক্ট কার গিফট করতে চেয়েছিলেন। সেই জন্য এটা ছিল তার টাটা রতন টাটার স্বপ্নের প্রজেক্ট। সেই প্রজেক্ট তারা ওয়েস্ট বেঙ্গলের সিঙ্গুর থেকে সরিয়ে গুজরাটের সানন্দে পুরোপুরিভাবে নিয়ে চলে যাচ্ছে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে একটা শক্তিশালী বামফ্রন্ট সরকার, যারা 31 বছর ধরে পশ্চিমবঙ্গের শাসন করে যাচ্ছিল, তাদের পতন অনিবার্য হয়ে পড়েছিল। এবং তার যে পুরো চূড়ান্ত রূপরেখা যেটা দেখা যায় সেটা হচ্ছে 2011 বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের ভরাডুবি। কিন্তু এর ভূমিকা, এই কার্যত ভরাডুবির যে ভূমিকা, সেই ইতিহাস লেখা হয়ে গেছিল তারও 2 বছর আগে, 18ই ডিসেম্বর 2006, তাপসী মালিকের হাত ধরে। কি হয়েছিল সেদিন? কেনই বা পুরো সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাওয়া একটা প্রজেক্ট ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছিল টাটা গ্রুপের মতো এত বড় একটা কোম্পানি। নমস্কার, আমি সৌভিক। আমি জানাবো আজ আপনাদের সিঙ্গুরের নানা জানা অজানা ইতিহাস, কেন টাটা গোষ্ঠীকে সিঙ্গুরের মতো একটা জায়গা থেকে সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাওয়া একটা ফ্যাক্টরি পুরো ফেলে পরিত্যক্ত ঘোষণা করে অন্য রাজ্যে চলে যেতে হয়েছিল। তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন সঙ্গে। 2003 সাল, তৎকালীন রাজ্যের বামফ্রন্টের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ভাবলেন, রাজ্যে ক্রমাগত যেভাবে বেকারত্ব বাড়ছে, শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা কাজের সন্ধানে পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে পাড়ি দিচ্ছে, তাদের মেধাকে কাজে লাগানোর জন্য এবং শিল্পের অগ্রগতি আনার জন্য পশ্চিমবঙ্গ সরকার শিল্পায়নের একটা জোয়ার আনার চেষ্টা করলেন। সেই মতো টাটা গ্রুপের তৎকালীন চেয়ারম্যান রতন টাটার সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য রাইটার্স বিল্ডিং এ মিটিং করার পর যৌথ প্রেস বিবৃতি দিয়ে জানালেন যে টাটাকে তাদের স্বপ্নের প্রজেক্ট টাটা ন্যানো প্রজেক্ট করার জন্য পশ্চিমবঙ্গ সরকার 1000 একর জমি তুলে দেবে এবং সেটা কলকাতার আশেপাশে, যেহেতু কলকাতা থেকে কানেক্টিভিটি খুব সহজে পাওয়া যাবে সেই জন্য, এবং টাটা তার মেন প্রজেক্ট প্লাস অনুসারী শিল্প করার জন্য তাদের টোটাল 1000 একর জমির দরকার। সেটা আমাদের রাজ্য সরকার, তৎকালীন রাজ্য সরকার টাটা গোষ্ঠীর হাতে টোটাল 1000 একর জমি তুলে দেবে। 8ই মে 2006 দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন বুদ্ধদেব ভট্টাচার্য বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, এবং ক্ষমতায় আসার পরেই 18ই মে 2006 মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং রতন টাটা আবার প্রেস কনফারেন্স করে যৌথভাবে জানালেন, টাটা তাদের প্রজেক্ট টাটা ন্যানো প্রজেক্ট হুগলির সিঙ্গুর, যেটা কলকাতা থেকে মাত্র 45 কিলোমিটার দূরে, ওইখানে তাদের নতুন প্ল্যান্ট বসাতে চলেছে এবং তার জন্য রাজ্য সরকার WBLDC এর মাধ্যমে 1000 একর জমি অ্যাকোয়ার করে ওনাদের হাতে তুলে দেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব টাটা তাদের প্রজেক্টের কাজ শুরু করবে। 18 মের ওই ঘোষণার পরে তার ঠিক 7 দিন পরে 25শে মে টাটা গ্রুপের রিপ্রেজেন্টেটিভ তাদের প্রস্তাবিত নতুন ফ্যাক্টরির জন্য সিঙ্গুরের যে জায়গা নির্দিষ্ট করে দিয়েছিল রাজ্য সরকার, যেটা WBIDC-র মাধ্যমে রাজ্য সরকার অ্যাকোয়ার করে টাটা গ্রুপকে হ্যান্ড ওভার করবে, সেই জায়গা দেখার জন্য টাটা গ্রুপের রিপ্রেজেন্টেটিভ তারা একটা রিপ্রেজেন্টেটিভ টিম বানায় এবং প্রস্তাবিত নতুন ফ্যাক্টরির জমি দেখার জন্য তাদেরকে ওই জায়গায় পাঠায়। ওই জায়গায় যাওয়ার পর যারা লোকাল পাবলিক, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওই জায়গার উপর নির্ভরশীল, যারা ওই জায়গার উপর কায়িক শ্রম করে বা চাষবাস করে জীবন জীবিকা কাটায়, তারা টাটা গ্রুপের রিপ্রেজেন্টেটিভদের ধরে প্রতিবাদ জানাতে থাকে, তাদের গাড়ি আটকে তাদের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে থাকে। এবং পরিস্থিতি যখন পরপর খারাপের দিকে যাচ্ছিল তখন লোকাল পুলিশ সেই ঘটনাস্থলে যায় এবং টাটা গ্রুপের রিপ্রেজেন্টেটিভ সবাইকে সুষ্ঠুভাবে বাইরে বের করে নিয়ে আসে। এই ঘটনার পরের দিন 26শে মে লোকাল মানুষজন এবং চাষি শ্রমিকরা তারা প্রতিবাদ জানাতে থাকে। তাদের দাবি থাকে যে তাদের যে জায়গা তাদের সরকার অন্যায়ভাবে নিয়ে নিয়েছে। 15 থেকে 20 হাজার মানুষ তাদের জীবন জীবিকা ওই জায়গার উপরে ডিপেন্ড করেছিল, কিন্তু সরকার ওইখানে শুধুমাত্র যে জব ক্রিয়েট হচ্ছে বা কর্মসংস্থান হচ্ছে সেটা হাজারের কিছু বেশি ছিল, 1060 এরকম সরকারি হিসাব মতো 1060 ছিল। তো তাদের দাবি ছিল যে বাকি প্রত্যেককে কাজের অ্যাসুরেন্স দিতে হবে, সেটা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে দিতে হবে। সেই হিসেবে তারা প্রতিবাদ দেখাতে থাকে। এর ঠিক 4 দিন পর 30শে মে 2006 তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন প্রস্তাবিত ওই জমি পরিদর্শনের জন্য যায় এবং ওইখানে যে স্থানীয় গন্ডগোল হয়েছিল, যে ঝামেলা হয়েছিল টাটা রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে, সেটা দেখার জন্য, খতিয়ে দেখার জন্য নিরুপম সেন ওই প্রস্তাবিত শিল্প ফ্যাক্টরির জন্য প্রস্তাবিত জায়গাতে যায়। প্রস্তাবিত জায়গাতে গিয়ে তখন সেখানে যে লোকাল চাষি ছিল তারা বলে যে তাদের জায়গা অন্যায়ভাবে নিয়ে নেওয়া হয়েছে, সেই জন্য তারা কালো পতাকা দেখায়, গো ব্যাক স্লোগান দিতে থাকে এবং নিরুপম সেন ওখান থেকে চলে আসে। এর ঠিক 4 দিন পর সিঙ্গুরের প্রায় 2,500 থেকে 3 হাজার মানুষ তারা বিডিও অফিসে যায়, সিঙ্গুর বিডিও অফিসে, ব্লক ডেভেলপমেন্ট অফিস, সেখানে গিয়ে তারা ধর্ণা এবং প্রতিবাদ দেখায়। তারা এটা বারবার বলার চেষ্টা করে যে তাদের জমি অন্যায়ভাবে নিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে ঠিক কম্পেনসেশন দেওয়া হচ্ছে না এবং তাদেরকে যে কর্মসংস্থান হবে তার অ্যাসুরেন্স দেওয়া হয়নি। সেই জন্য তারা বিক্ষোভ কর্মসূচি নেয় এবং বিডিও অফিসকে তারা একটা লিখিত পিটিশন জমা দিয়ে আসে। 17 জুলাই 2006 প্রস্তাবিত ফ্যাক্টরির জন্য যে 1000 একর জমির দরকার ছিল সিঙ্গুরে, রাজ্য সরকার সেই জমি অধিগ্রহণ করা শুরু করে এবং তারা রাজ্য সরকার টাটা প্রস্তাবিত ফ্যাক্টরির জন্য 1000 একরের বেশি জমি অধিগ্রহণ করে WBIDC-র মাধ্যমে টাটার হাতে হস্তান্তরিত করবে। সেই উদ্দেশ্যে 17 জুলাই 2006 পশ্চিমবঙ্গ সরকার জমি অধিগ্রহণ করা শুরু করে এবং ইচ্ছুক চাষিরা যারা ছিল তাদের কাছ থেকে অলরেডি ইজিলি জমি অধিগ্রহণ হয়েছে। অনিচ্ছুক চাষি যারা টোটাল 997 একর জমি ওই সময় অধিগ্রহণ করা হয়েছিল, যার মধ্যে 600 একর জমির মালিক টেন্টেটিভ, তো ওরা ইচ্ছুক ছিল এবং ওরা ওদের জমি যেটা হয় ইজিলি সরকারের হাতে দিয়ে দেয়। বাকি যে 397 একর জমি যারা মালিক ছিলেন তারা অনিচ্ছুক চাষি ছিলেন, তারা চাষ জমি দিতে চায়নি। সেই জন্য ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট 1894 হিসাবে রাজ্য সরকার ওই অনিচ্ছুক চাষিদের নোটিশ ইস্যু করালে 24শে জুলাই 2006 ওইখানকার লোকাল যারা শ্রমজীবী ছিল এবং অনিচ্ছুক চাষিরা তারা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আটকে প্রতিবাদ দেখায়। রাজ্য সরকার তাদের পূর্ব ঘোষণা মতে 27শে সেপ্টেম্বর 2006 তারা টাটা গ্রুপের হাতে তাদের প্রস্তাবিত ফ্যাক্টরি টাটা ন্যানো প্রজেক্ট তৈরি করার জন্য কলকাতা থেকে মাত্র 45 কিলোমিটার দূরে সিঙ্গুরে 1013 একর জমি WBIDC-র মাধ্যমে টাটা গ্রুপের হাতে তুলে দেওয়া হয় তাদের ফ্যাক্টরি করার জন্য, এবং রাজ্য সরকার টাটা গ্রুপকে এই ইনস্ট্রাকশন দেয় যে তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব হয় ফ্যাক্টরির কাজ শুরু করে, প্রোটেকশনের দায়িত্ব পুরো রাজ্য সরকার নেবে। তার ঠিক পরের দিনই 28শে সেপ্টেম্বর 2006 রাজকুমার ভোল নামে এক অনৈচ্ছিক চাষি, যে প্রথমে টাটা গ্রুপকে আর জমি দিতে চায় নাই, কারণ তার ওই কৃষি জমির উপরেই তার সংসার চলতো, তার সোর্স অফ ইনকাম ওটাই ছিল, সুসাইড করেন। এবং সেই সুসাইড করার পরে তৎকালীন বিরোধী দল টিএমসি ছিলেন, তৃণমূল কংগ্রেস এবং জমি রক্ষা কমিটি আর কিছু বুদ্ধিজীবীরা ওই রাজকুমার ভোলকে প্রথম সিঙ্গুরের যে ইনসিডেন্ট হয়েছিল তার প্রথম শহীদের তকমা দিয়ে বৃহত্তর আন্দোলনে নামেন। কিন্তু এইসব যে আন্দোলনগুলো হচ্ছিল, স্থানীয় যে চাষিরা বা স্থানীয় লোকাল যারা শ্রমজীবী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ওই জমির সঙ্গে যারা জড়িয়েছিল, তারা যে আন্দোলন করছিল ওইভাবে আন্দোলনের জোর পাচ্ছিল না। টাটার মতো এত বড় একটা কোম্পানি, রাজ্য সরকার শক্তিশালী বামফ্রন্ট সরকার, আর 2006 সালে জিতে এসেছিলেন, বামফ্রন্টের ওটা ছিল ওদের 34 বছরের শাসনকালে সবচেয়ে বড় ভিক্টরি। তো তাদের বিরুদ্ধে মুখ খোলার মতো বা আন্দোলন সেই রকম ভাবে জোয়ার পাচ্ছিল না। রাজ্যে তখন শিল্পায়নের দরকার হয়েছিল, বেকাররা তারাও চাইছে যাতে শিল্প হোক, কিন্তু একটাই প্রবলেম ছিল, 15,000 থেকে 20,000 মানুষ ওই জমির উপর নির্ভরশীল ছিল, কিন্তু যে কর্মসংস্থানটা হচ্ছিল সেটা হচ্ছিল মাত্র 1030 জনের। রাজ্য সরকারের ইনস্ট্রাকশন পেয়ে 4th December 2006 tata group তাদের যে অধিকৃত জমি, যেটা অলরেডি WBIDC tata গ্রুপের হাতে হ্যান্ড ওভার করেছে, ওই জমি তারা ফেন্সিং এর কাজ, মানে চারপাশে বাউন্ডারি দেওয়ার কাজ শুরু করে। যখন মমতা ব্যানার্জি তৎকালীন বিরোধী দলনেত্রী যখন জানতে পারেন যে টাটা গ্রুপ তাদের প্রস্তাবিত কারখানার জন্য সিঙ্গুরে অধিকৃত জায়গায় ফেন্সিং এর কাজ বা প্রাচীরের কাজ শুরু করেছে, তখন কলকাতাতে ধর্নাতে বসেন, আমরণ অনশনে বসেন মমতা ব্যানার্জি। ওইদিকে 4 ডিসেম্বর একসঙ্গে দুটো ঘটনা ঘটছিল। এক হচ্ছে টাটা সিঙ্গুরে তাদের অধিকৃত জমিতে ফেন্সিং বা বেড়া দিচ্ছিল, চারপাশে বাউন্ডারি দিচ্ছিলেন, আর এদিকে মমতা ব্যানার্জি উনি ধর্মতলাতে আমরণ অনশনে বসেন যে টাটারা যেভাবে সিঙ্গুরে অনৈচ্ছিক চাষিদের জোর করে জমি দখল করে নিয়েছে বা রাজ্য সরকার যেভাবে জমি অধিগ্রহণ করেছে, সেটা ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট 1894 হিসাবে হয়নি, কারণ 1894 কলোনিয়াল ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট হিসাবে রাজ্য সরকার বা কোনো সরকার পাবলিকের কাছ থেকে জায়গা দখল করতে পারে, সেটা কোনো গঠনমূলক উন্নয়নমূলক কাজের জন্য। কোনো private firm, Tata group private firm, সেই ব্যক্তিগত বা প্রাইভেট কোম্পানির বিজনেস ডেভেলপ করার জন্য রাজ্য সরকার বা কোনো সরকার সাধারণ মানুষের কাছ থেকে জমি অধিগ্রহণ করতে পারে না। যেহেতু টাটা গ্রুপ তার ফেন্সিং এর কাজ বা প্রাচীরের কাজ শুরু করেছিল, সেই জন্য মমতা ব্যানার্জি ধর্মতলাতে অনশন শুরু করেন। সেই অনশনের পরে পরে ধীরে ধীরে যোগ করে মেধা পাটকর, তৎকালীন যারা বুদ্ধিজীবী ছিলেন মেধা পাটকর, মহাশ্বেতা দেবী, এবং রাজ্য সরকার টাটা গোষ্ঠীর যে ওই প্রস্তাবিত ফ্যাক্টরি, যেহেতু এত প্রতিবাদ এত আন্দোলন চলছিল, সেই জন্য ওখানে সিকিউরিটির জন্য বা গার্ড দেওয়ার জন্য 4000 পুলিশ কর্মী এবং 4000 তৎকালীন সিপিএম এর ক্যাডার, যারা ক্যাডার ছিলেন, তারা ওই জায়গাটাতে বাউন্ডারিতে গার্ড দেওয়ার জন্য ওই কাজে এনগেজ ছিলেন। আন্দোলন চলছিল, কিন্তু আন্দোলন তেমন জোর পাচ্ছিল না। এরই মধ্যে 18 ডিসেম্বর 2006-এর একটা ঘটনা পুরো রাজ্য তথা দেশ তোলপাড় করে দিয়েছিল, পুরো দেশের নজর ঘুরিয়ে দিয়েছিল সিঙ্গুরের দিকে। 18 ডিসেম্বর 2006 ভোরবেলা মানুষজন যখন বাজারের দিকে যাচ্ছিল, পথ চলতি মানুষ বাজারের দিকে যখন যাচ্ছিল, তখন ওই টাটার ফেন্সিং করা যে এরিয়া বা প্রাচীর দেওয়া যে এরিয়া, তার মধ্যে এক কিশোরীর জ্বলন্ত দেহ দেখতে পায়। একটা সদ্য খোঁড়া গর্ত, তার মধ্যেই পড়েছিল একটা জ্বলন্ত কিশোরীর দেহ।
সেই কিশোরীটির নাম ছিল তাপসী মালিক, যার বাড়ি ছিল ওই ফেন্সিং এরিয়া থেকে 200 মিটারের মধ্যে। তার বাবা ছিল মনোরঞ্জন মালিক, যে পেশায় একজন মৎস্যজীবী ছিল। সেই মনোরঞ্জন মালিকের মেয়ে তাপসী মালিকের একদম জ্বলন্ত দেহ বা অর্ধদগ্ধ দেহ এই ফেন্সিং এর ভেতরে পাওয়া যায়। সেটা নিয়ে আন্দোলন আরো জোরদার হয় এবং দেহ যখন ময়নাতদন্ত করা হয়, সেই ময়নাতদন্তে দেখা যায় যে তাপসী মালিককে ধর্ষণ করে প্রমাণ লোপাটের জন্য জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এইরকম একটা নরকীয় ঘটনার জন্য 18ই ডিসেম্বর 2006 সিঙ্গুর তথা পশ্চিমবঙ্গের ইতিহাসে এক কালিমালিপ্ত দিন হিসেবে চিহ্নিত হয়ে যায়। যখন হাইকোর্টে এই কেস ওঠে, হাইকোর্টে কেস ওঠার পর হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তৎকালীন রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিবিআই তদন্তকে স্বাগত জানান। সিবিআই তদন্তে নেমে জানতে পারে দেবু মালিক, লোকাল সিপিএম এর নেতা, তৎকালীন লোকাল সিপিএম এর নেতা, যে সেই দিন 4000 হোমগার্ড এবং 4000 পুলিশের সঙ্গে ওই ফেন্সিং এরিয়াতে বা বাউন্ডারি পাহারা দিচ্ছিল, সে সেদিন রাতে ওইখানে পাহারাতে মজুদ ছিল এবং তার প্রমাণ পাওয়া যায় যে দেবু মালিক এই তাপসী মালিকের যে ধর্ষণ এবং জ্বালিয়ে দেওয়া এই ঘটনার সঙ্গে যুক্ত। সেই হিসাবে দেবু মালিককে পুলিশ অ্যারেস্ট করে এবং দেবু মালিকের সঙ্গে তদন্ত করে বা জিজ্ঞাসাবাদের পরে জানতে পারে সুহিত দত্ত, যে তৎকালীন সিপিএম এর সিঙ্গুরের জোনাল কমিটির সভাপতি ছিল, সেই সুহিত দত্ত এই একটা ঘটনার জন্য পুরো যে রাজনৈতিক আন্দোলন চলছিল বা অনিচ্ছুক চাষিরা যে আন্দোলন করছিল, তাদের আন্দোলন একটা নতুন মাত্রা পায়। তারা চারিদিকে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং রাস্তা অবরোধ করে, ধর্মঘটটাকে বন্ধ করে, যে কোনো মর্মে টাটা গোষ্ঠীর ওই যে কাজ চলছিল, সিঙ্গুরের ফ্যাক্টরির যে কাজ চলছিল, সেটা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগে। এইরকম ভাবে যখন মমতা ব্যানার্জি অলরেডি অনশন করছে 4 তারিখ থেকে, সেটা জানার পরে মনমোহন সিং, তৎকালীন রাজ্যপাল যে ছিলেন পশ্চিমবঙ্গের গোপাল কৃষ্ণ গান্ধী, তাকে বলেন যে ইমিডিয়েট গিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলে ধর্মঘট তুলে নেওয়ার জন্য বা অনশন যে উনি করেছিলেন অনশন তুলে নেওয়ার জন্য যাতে মমতা ব্যানার্জিকে ফোর্স করা হয়। মনমোহন সিং এর কথা শুনে তৎকালীন যে রাজ্যপাল ছিলেন গোপালকৃষ্ণ গান্ধী মমতা ব্যানার্জির কাছে যান এবং তার আলাপ আলোচনা করে আশ্বাস দেন যে আপনি অনশন তুলে নেন, আমরা যারা ইচ্ছুক চাষি এবং টাটা তাদের মেন প্রজেক্ট, যে টাটার মেন প্ল্যান যেখানে ন্যানো গাড়ি তৈরি হবে, সেই প্ল্যানটার জন্য যে 700 একর জায়গার দরকার, শুধু ওইটুকু জায়গাতেই বা ইচ্ছুক চাষিরা যতটা জায়গা দেবে সেই জায়গার উপরেই ফ্যাক্টরি হবে, অনিচ্ছুক চাষিদের জমিতে হাত দেওয়া হবে না। এই আশ্বাস পাওয়ার পরে মমতা ব্যানার্জি অনশন তুলে নেয় 29 ডিসেম্বর 2006। মমতা ব্যানার্জি অনশন তুলে নেওয়ার পরে এক প্রকার টাটার ফ্যাক্টরির জন্য কোনো প্রবলেম থাকে না, টাটারা তাদের কাজ শুরু করে দেয়। সেই যেহেতু অলরেডি রাজ্যপালের সঙ্গে যারা অনশন করছিলেন বা যারা বিরোধ করছিলেন তাদের সঙ্গে কথা হয়ে গেছিল, সেই জন্য টাটার মেন ফ্যাক্টরি করার জন্য কোনোরূপ কোনো বাধা ছিল না। সেই মতো টাটা তাদের কাজ এগোতে থাকে। 2008-এর আগস্ট মাস টাটা তাদের প্রস্তাবিত যে ফ্যাক্টরি ছিল মেন প্রজেক্ট, তার কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। অলমোস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর টাটা গোষ্ঠী তাদের যে অনুসারী শিল্প যেটা ছিল, যেটার জন্য টোটাল মেন প্রজেক্ট প্লাস অনুসারী শিল্প নিয়ে যে টোটাল 1000 একর জায়গার দরকার ছিল, সেই অনুসারী শিল্পটা যেহেতু রাজ্য সরকার পুরো 997 একর জায়গা অধিগ্রহণ করে টাটা গোষ্ঠীর হাতে তুলে দিয়েছিল বা টাটা গ্রুপের হাতে তুলে দিয়েছিল তাদের প্রস্তাবিত পুরো প্রজেক্ট করার জন্য, সেই জন্য লিগালি টাটার কাছে কোনো প্রবলেম ছিল না ওই জায়গাতে অনুসারী শিল্প বসানোর জন্য। টাটা যখন তাদের প্রস্তাবিত জায়গাতে অনুসারী শিল্পের কাজ শুরু করে, তখন মমতা ব্যানার্জি জোরদার আন্দোলন শুরু করে।
এবং পুরো রাজ্য জুড়ে ধর্মঘট এবং লাগাতার আন্দোলন, যে অনিচ্ছিক চাষিদের যে জমি তার উপর যে কারখানা বা অনুসারী শিল্পের যে ফ্যাক্টরি তৈরি শুরু হয়েছে সেটার প্রতিবাদ জানায় এবং সে কাজ বন্ধ করার জন্য তৎক্ষণিক টাটা গ্রুপকে এবং রাজ্য সরকারকে হুঁশিয়ারি দেয়। দিয়ে আমরণ অনশন, সিঙ্গুরে গিয়ে আমরণ অনশনে বসেন মমতা। সমস্ত যখন চারদিকে রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে, ধর্ণা চলছে, আন্দোলন চলছে, রাজ্য সরকার বারবার বারবার বিরোধীদের সঙ্গে আলোচনায় বসছে সুরাহা বের করার জন্য, লাগাতার ধর্ণা, অবরোধ এবং পলিটিক্যাল যে তৎকালীন পশ্চিমবঙ্গের যে পলিটিক্যাল কন্ডিশন ছিল সেই কন্ডিশন দেখে টাটা 2রা সেপ্টেম্বর টাটা গোষ্ঠী বা টাটা গ্রুপ তাদের পুরো ফ্যাক্টরির পুরো কাজ বন্ধ করে দেওয়ার ডিসিশন নেয় এবং তারা তাদের কাজ অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখে। এর ঠিক পরের দিনই 3 সেপ্টেম্বর 2008 তৎকালীন রাজ্যপাল যে ছিলেন গোপালকৃষ্ণ গান্ধী, তিনি বিরোধী এবং রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং বিরোধী দলনেত্রী যে ছিলেন মমতা ব্যানার্জি, তাদের মধ্যে মধ্যস্থতা করে এই যে সিচুয়েশন একটা তৈরি হয়েছে রাজ্যের জন্য, যে একটা শিল্পের যে অবনতি বা শিল্প অবরুদ্ধ করার যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেটা দেখে পুরো শিল্প মহল একটা ভীতি তৈরি হয়েছে যে পশ্চিমবঙ্গে তারা ইন ফিউচারে গিয়ে ইনভেস্ট করবে কিনা, বা টাটা যেভাবে তাদের কাজ বন্ধ করেছে, তারা দ্বিতীয়বার যদি পশ্চিমবঙ্গের শিল্পায়নের ক্ষেত্রে যদি নতুন করে প্রজেক্ট বসাতে হয় বা নতুন করে ফ্যাক্টরি করতে হয়, তাহলে সেই জায়গাটাতে অনেকটা ধাক্কা খাবে রাজ্য। সেই দিক চিন্তা ভাবনা করে গোপালকৃষ্ণ গান্ধী তৎকালীন রাজ্যপাল মুখ্যমন্ত্রী মানে শাসক গোষ্ঠী এবং বিরোধী গোষ্ঠীর মধ্যে এক মধ্যস্থতা করার ডিসিশন নেন এবং তিনি সেটাতে সচেষ্ট হন। মমতা ব্যানার্জি এবং বুদ্ধদেব ভট্টাচার্য মিটিং এর অ্যারেঞ্জমেন্ট করেন, কিন্তু তারা আলাপ আলোচনার মাধ্যমে কোনো নির্দিষ্ট কনক্লুশনে পৌঁছাতে পারে না এবং মিটিংটা ভেস্তে যায়। এইরকম কন্ডিশনে লাগাতার বিরোধ এবং আন্দোলনের জেরে ফাইনালি 7ই অক্টোবর 2008 টাটা গ্রুপ অ্যানাউন্স করে, টাটা গ্রুপের তৎকালীন chairman Ratan Tata Kolkata press club থেকে অ্যানাউন্স করেন যে তারা তাদের প্রজেক্ট, যে ড্রিম প্রজেক্ট ছিল টাটা ন্যানো প্রজেক্ট, তারা সিঙ্গুর থেকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে গুজরাটের সানন্দে। এবং তার সঙ্গে রতন টাটা আরো একটি উক্তি করেছিলেন যে আমার মাথায় যদি কেউ বন্দুকও ঠেকাতো তাহলেও আমি সিঙ্গুর ছেড়ে যেতাম না, এখানে আমি আমার স্বপ্নের প্রজেক্ট করেই যেতাম। কিন্তু মমতা ব্যানার্জি তো ট্রিগারটাই চেপে দিল। সেই জন্য টাটা এইখান থেকে তাদের পুরো একটা সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়া একটা প্রজেক্ট ছেড়ে দিয়ে গুজরাট চলে যেতে বাধ্য হয়েছিল। আর এই চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যে হাজার হাজার বেকার যুবক, যারা শিক্ষিত, যারা ইঞ্জিনিয়ারিং পড়েছে, পলিটেকনিক পড়েছে বা আইটিআই পড়েছে, যারা নিজের রাজ্যে কাজ করতে চেয়েছিল, নিজের রাজ্যে শিল্প আসুক সেটা চেয়েছিল, তাদের আশা কার্যত বিষবাহ জলে চলে যায়। এবং তারপর থেকে আজ পর্যন্ত 2008 থেকে 2025, 17 বছর কেটে গেছে, আজ পর্যন্ত রাজ্যে বলার মতো উল্লেখযোগ্য কোনো শিল্প আসেনি। আজ সিঙ্গুরের অলিতে গলিতে বা সিঙ্গুরের যে প্রস্তাবিত ফ্যাক্টরির যে জায়গা, সেখানে গিয়ে দেখা যাচ্ছে একটা সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়া ফ্যাক্টরি ভাঙা কংক্রিটের আবর্জনার স্তূপ জঞ্জাল হয়ে পড়ে আছে। এবং সেটাই এখন বর্তমান রাজ্যের শিল্পের যে অবস্থা, বাস্তব রূপ, তার করুণ স্বরূপ বহন করে চলছে। তো আমরা পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক সমাজ, আমরা এটা চাইবো রাজ্যে শিল্প আসুক এবং আমরা যারা নিজের রাজ্যে সসম্মানের সঙ্গে ভালোভাবে কাজ করতে চাই, চাকরি করতে চাই, তারা যেন সেই অপরচুনিটিটুকু পায়।